এই শীতে এখনও যারা নতুন আলু দিয়ে আলুর দম বানান নেই, আজকের রেসিপিটা তাদের জন্য। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। খুব সহজভাবে রান্না করা দেখাবো। তা আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তা আমি এখানে আলুগুলো একটু ছোটো ছোটো কিউব করে কেটে নিলাম, তার সাথে হলুদ আর লবণ মিশিয়ে নিলাম। আপনারা চাইলে আলুগুলো একটু বড়ও রাখতে পারেন। তা আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে বেশিক্ষণ ভেজে নেওয়ার প্রয়োজন নেই, 30%-এর মতো ভেজে নিলেই হয়ে যাবে। কারণ যখন এটাকে কষাবো তখন এটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। এই তো এখানে আমার আলুগুলো প্রায় ভাজা শেষ, এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন এরকম একটা কালার আসার পরে আমি আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে বয়েল করেও নিতে পারেন। তা আমার কাছে মনে হয় ভেজে রান্না করলেই বেশি ভালো লাগে। এই তো এখানে আমি তেলের পরিমাণটা একটু কমিয়ে নিলাম, তারপর একটু সরিষার তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, অল্প একটু মৌরি, 2টা এলাচ, 2টা দারচিনি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া আসা পর্যন্ত একটু ভেজে নেব। যখন এরকম একটা গোল্ডেন কালার চলে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি এখানে, আমার কাছে ফ্রোজেন টমেটো ছিল, ফ্রোজেন টমেটো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে 2টা টমেটো ব্লেন্ড করে বা কুচি করে দিতে পারেন। তো দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে আমি মশলাটা কষিয়ে নিতে পারি। দিয়ে দিলাম হাফ চা চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, 2 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ কুচি। তো আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব 5 মিনিটের মতো। মশলাটা যখন ভালোভাবে কষে যাবে আর উপরে তেলটা ভেসে উঠবে তখন দিয়ে দিতে হবে আলুগুলো। তো এই তো এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় আপনারা চাইলে লবণটা টেস্ট করে নিতে পারেন, প্রয়োজন হলে আবার অ্যাড করে দিতে পারেন। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-6 মিনিট রান্না করে নিলাম। তারপর কিছু আলু আমি ভেঙে দিলাম, তাহলে হয় কি লাগারটা অনেক ঘন হয়, খেতে বেশি ভালো লাগে। তো দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা কিন্তু আলুর দমের স্বাদ আরও দ্বিগুণ করে দেয়। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো অনেকগুলো ধনিয়া পাতা দিলাম, সাথে কিছুটা জিরা অ্যাড করে দিলাম। তো ধনিয়া পাতা একটু বেশি হলে আমার মনে হয় আলুর দমটা খেতে বেশি ভালো লাগে। চুলার আঁচটা কমিয়ে রেখে আমি আরও 3-4 মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। তারপর ধনিয়া পাতাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময়টায় কি একটা সুন্দর ঘ্রাণ আসতেছে, রান্না করলে সামনে থাকলেই তো বুঝতে পারবেন। এই তো এখানে হচ্ছে গিয়ে আলুর দমটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। সুন্দর একটা কালার আসছে, তাই না? এটা সুন্দর কালার আসছে তাই না, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়েছি।
এই তো আমার আলুর দমটা রেডি। এরকম আলুর দমের সাথে কিন্তু আপনারা লুচি বানায় নিলে আরও বেশি ভালো হবে। আমরা সবসময় দেখা যায় লুচি বানিয়ে খেয়ে থাকি, কিন্তু এবার আর বানানো হয়নি। আলুর দমটা খালি খালি খেলাম। এই শীতে গরম গরম আলুর দম, ধোয়া ওঠা আলুর দম, আহা কি মজা। তো বাসায় বানালেই বুঝতে পারবেন, পরিবারের সবাইকে বানিয়ে দিবেন, অনেক খুশি হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করে দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।